বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল এক যুবকের। সোমবার ঘটনাটি ঘটেছে খানাকুলের চক্রপুরের তেঁতুলিয়া গ্রামে। মৃত যুবকের নাম তাপস সর্দার, বয়স উনত্রিশ বছর, বাড়ি তারকেশ্বরে। কর্মসূত্রে খানাকুলের গণেশপুর এলাকায় পরিবারের সঙ্গে থাকতেন তাপস। জানা গেছে, এদিন বাবার সাথে চক্রপুরের তেঁতুলিয়া গ্রামে জলের পাম্পের কাজ করতে গিয়েছিলেন তাপস। সেই সময় অসাবধানতাবশত বিদ্যুৎপৃষ্ট হন তাপস। এরপর তার বাবা উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
কি হয়েছে?
এই দেখো, আমি একটা কথা বলছি, দেখো আমরা মানে যে চারটে নাট খুলেছি, সাবমার্শালটা উঁচু করা হবে, এবারে বন্ধ ছাড়ছে বলে উঁচু করা হবে বলে আমাকে তিন দিন আগে তিন চার দিন ফোন করছে। এবার আমি কাজটা করেছি, এই দশ পনেরো বছর হয়ে গেল, পনেরো কুড়ি বছর হয়ে গেল। দিয়ে এবারে আমি ওটা খুলতে গেছে, খুলেও ঝপ করে যে কেটে দিবে আমি ধারণা করতে পারি। সাবমার্শাল তিনজন, আমি, আমার একটা লেবার আর আমার যে মারা গেল ওই ছেলেটা ওই কাটছিল। কালকে দু তিনটে শাল বুঝলেন, কালকে দুটো তিনটে শাল আমরা জাম্পারটা ইয়েটা বন্ধ করে দিল, বন্ধ করে এবার আমরা খুলে দিই কি কাটি, এটা বডি হয়ে গেছে বলে আমরা তো জানিনি, বুঝলেন? আর বডি হয়েছিল আমার বেটা সাথে সাথে তাকে গণেশ থাকে, ওর নাম তাপস সর্দার, আমার নাম শরৎ সর্দার। সঙ্গে সঙ্গে জাম্পারটা বন্ধ করে সঙ্গে সঙ্গে এবারে যখনই ওকে ছেড়ে দিয়েছে, এবার আমরা দুজন চার দিয়ে সঙ্গে সঙ্গে টোটো টোটো দেখতে দেখতে ওখানে একটা জল ফল গরম জল দুধ খাওয়াবো আর তো নেই, তখনই চোখ ফোক বেরিয়ে গেছে, আর মুখ দিয়ে রক্ত বেরিয়ে দুজনে নিয়ে এলো। আমরা টোটোওয়ালা টোটোওয়ালা দিয়ে পালিয়ে আসি, টোটোওয়ালা আমাকে চিনে।
ওটা আমার ভাই হয়। আমি এসে দেখলাম ও মৃত্যু অবস্থায় শুয়ে রয়েছে। ভাই কলের কাজ করে, মার্সেল এইসব বসানো। আমি এসে তো দেখলাম এই খবর, ঠিক শর্ট খেয়ে হয়েছে। বাড়িতে কাজ করছিল সাবমার্সেল। আমরা দু ভাই এক বোন। ওনার ছেলে আর ওনার বোনের বয়স এই আড়াই বছর তিন বছর কাছাকাছি হবে। আমার বাড়ি তারকেশ্বর। এখানে গণেশপুরে থাকা হয়। আগে সরকারি কাজ করা হতো, এখন পার্সোনাল সব বাড়ির কাজ করা হয়। আমার নাম মাধব সর্দার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।